নতুন কোনো ড্রেস ছোটবেলা থেকে একদম কিনলেই তো আমার ভিতরে একদম তোলপাড় শুরু হয়ে যায়, মানে কখন সেটাকে বাসায় নিয়ে আসবো, সেটা পরবো, একদম আলমারিতে রেখে দিই, কোথাও যাওয়ার আগে কোন জামাটা পরবো, মানে হাজার চিন্তা। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো এই তো কয়েকদিন আগে নওগাঁ বাজারের ভিতরে গিয়েছি। তো বাজারের ভিতরে আমার ছোট বোনকে কিছু শাড়ি কিনে দেওয়ার জন্য গিয়েছিলাম, তার জন্য দুইটা শাড়ি নিয়েছি। আর পাশাপাশি এদিকে আমি আবার এই শাড়িটা দেখে একদম শাড়িটার প্রেমে পড়ে গিয়েছি। জানি না এই শাড়িটা কার কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে এত এত সুন্দর লেগেছে যে আমি শাড়িটা রেখেই আসতে চাচ্ছিলাম না। তো আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম, কি গো আমি কি শাড়িটা নিব? তো এই তো একে তো নাচুনি বুড়ি, তার উপর আবার ঢোলের বাড়ি। আপনাদের ভাইয়া ওই দিক থেকে হুকুম দিয়ে দিয়েছে, হ্যাঁ তোমার পছন্দ হলে তুমি নিয়ে নিতে। তারপর শাড়িটাকে আমি একদম পিক করে নিয়ে চলে এসেছি। আর সেই শাড়িটা নিয়ে আসার পর রেখে দিয়েছি, কোন দিন পরবো।
পছন্দ হলে যে পছন্দের জিনিস বাজারে রাখা যাবে না, এইটা একটা একদম নিজেদের ভিতর জেদ তৈরি হয়ে গিয়েছে।
মানে একদম ওইটার জন্য বেকুল হয়েছিলাম যে কোন অকেশনে পরা যায়। সেটা ভাবতে না ভাবতে ভাবলাম যে যেদিন একদিন ঘুরতে যাচ্ছি সবাই সহ, তো সেই দিন পরে যাই। তো তারপরে এই যে শাড়িটা পরেছি, আর পরে তার ফাইনাল লুকটা ছিল এইরকম। তো শাড়িটা পরে গিয়ে একদম ছোট ছোট রিলস ভিডিও করেছি আর ঘোরাফেরা করেছি। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।